আসসালামু আলাইকুম everyone, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আজকে শেয়ার করছি তেল ছাড়া কাঁচা আমের মিষ্টি কুচি আচার, যেটা কিনা সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। আর এই আচার দিয়ে পরোটা খেতে কিন্তু বেশ মজা লাগে। আচারের জন্য আমি এখানে 1 কেজি আম খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা ছুরি দিয়ে এভাবে কুচি করে কেটে নিয়েছি। চাইলে আপনি দা বা বটি দিয়েও কাজটি করে নিতে পারেন। তো সবগুলো আম আমার কুচি করে নেওয়া হয়ে গেছে। এবার এই আমের মধ্যে দিয়ে দিব উঁচু করে 3 কাপ পরিমাণ চিনি। যেহেতু মিষ্টি আচার বলেছি, এজন্য চিনির পরিমাণটা কিন্তু একটু বেশি লাগবে। 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। এবার আমের সাথে চিনিটা হাত দিয়ে মেখে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো ততক্ষণ পর্যন্ত মেশাতে থাকতে হবে যতক্ষণ না চিনিটা সম্পূর্ণভাবে গলে যায়। তো হাত দিয়ে মাখাতে মাখাতে দেখা যাবে চিনিটা গলে পানি ছাড়তে শুরু করে দিয়েছে। যে কোনো টক জিনিসের মধ্যে চিনি দিলে পানি ছাড়তে শুরু করবে। বেশ কিছুক্ষণ মাখানোর পর এই যে এরকম চিনিটা গলে পানি ছেড়ে দিয়েছে। তো পানিটা কিন্তু অনেকটা ঘন হবে, অনেকটা শিরার মতো। এই আচারে কোনো প্রকার বাড়তি পানি দেওয়া যাবে না, যে পানিটা বেরিয়েছে এরই মধ্যে আচারটা রান্না হয়ে যাবে। তো এবার আমি আচারটা রান্না করে নিব। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে ভালোভাবে একদম শুকিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমগুলোকে দিয়ে দিব। তো এই আমটা রান্না করার সময় প্রথম থেকে শেষ পর্যন্ত চুলার জালটা হাই হিটে থাকবে। তো আমটা যখন এরকম ফুটতে শুরু করবে, এখন এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এতে কিন্তু আচারের মধ্যে খুব সুন্দর একটা কালার আসবে। তো হালকাভাবে আমি মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। তবে বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না। এই আচারটাতে মশলা লাগে খুবই কম আর খেতেও হয় দারুণ মজার। 10 মিনিট পর কালারটা খুব সুন্দর হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন। তো পাঁচফোড়নটাকে আগে থেকে আমি তেলে গুঁড়ো করে নিয়েছি। 1 চা চামচ পরিমাণ দিয়েছি চিলি ফ্লেক্স। আচারের সাথে এখন মশলাগুলোকে নেড়ে মিশিয়ে নিব। পাঁচফোড়ন মশলা আচারটা প্রায় 80% মতো যখন হয়ে যাবে তারপরেই দিতে হবে। এতে করে মশলার ফ্লেভারটা কিন্তু বেশ ভালো আসবে। তো আমি কিন্তু এখানে আচারটা নামানোর কিছুক্ষণ আগেই দিয়ে দিয়েছি। আর চিলি ফ্লেক্সটা ব্যবহার করার কারণে হালকা একটু জাল হবে। মিষ্টি আচারের মধ্যে হালকা জালটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে যেন কোনো প্রকার পানি না থাকে। যেহেতু আচারটা আমি তেল ছাড়া বানাচ্ছি, এই কারণে আচারের মধ্যে কোনো প্রকার পানি থাকা যাবে না। চুলায় বসিয়ে পানিটা একদম সম্পূর্ণভাবে শুকিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ জাল করে পানিটা শুকিয়ে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই আচারটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ মজার আর তৈরি করাও কিন্তু অনেক সহজ। যেহেতু এটা একদম মিষ্টি আচার, সবাই কিন্তু এই আচারটা খেতে বেশ পছন্দ করবে। আর এটা দিয়ে পরোটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।